Hello everyone, welcome back to my channel. আমি জয়া, তোমরা দেখছো Jaya Milan ইউটিউব চ্যানেল। আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমার পরিবারের প্রত্যেকটা মানুষ ভালো আছে আর সুস্থ আছে। তো আমার নতুন একটা ব্লগ ভিডিও তোমাদের সবাইকে স্বাগত। বড়দের প্রণাম, ছোটদের বুক ভরা ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। তো বন্ধুরা, কয়েকদিন ধরে একটু অসুবিধার জন্য, যেহেতু প্রতিদিন বৃষ্টি হচ্ছে তার জন্য ভিডিও দিতে পারিনি। অনেকদিন পর আজকে তোমাদের সামনে ভিডিও নিয়ে চলে এসেছি, তো ভিডিওটা স্কিপ না করে পুরো দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো, অনেক দিন পরে মানে আজকে রোদের মুখ দেখতে পেলাম। তো সত্যি এতটা ভালো লাগছে গায়ে রোদ লাগতে না, আর প্রকৃতির সৌন্দর্যটা সত্যি রোদের উপরে এতটাই সুন্দর লাগে। গাছপালার রং দেখো কত সুন্দর লাগছে, আর হালকা বাতাস দিচ্ছে। কয়েকদিন ধরে তো বৃষ্টি মানে টানা প্রায় 15 দিন মতো মানে রোদের মুখ দেখা যাচ্ছিল না, যার জন্য আজকে দেখো মানে পরিবেশটা কতটা সুন্দর লাগছে রোদ লাগতে। তো এই রোদ বেরিয়েছে, আবার হয়তো কিছুক্ষণ পরে আবার বৃষ্টি এসে যাবে, কেননা সকালবেলা একটু রোদের মুখ দেখলেই আবার মেঘ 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 হালকা দেখা যাচ্ছে। তো বেরিয়ে এলাম আমাদের এইখানে জমিনে, তলা জমিনে এসেছিলাম, তো এইখানটায় চলে এলাম একটা দোকানে, পুরিয়া একটা খাবো। তো বন্ধুরা চলে এসেছিলাম এইখানে দোকানে একটু বসেছি, আর মাঠে জল দেখো, আমাদের এই জমিটা নাগল হয়েছে। তো এইরকম জমি প্রায় সব জমিতে, কোন কোন জমিতে বেশিও জল রয়েছে হাঁটুর ওপরে, কোন কোন জায়গায় হাঁটুর নিচে জল। তো কয়েকদিন ধরে যেহেতু বৃষ্টি হচ্ছে মানে এতটাই জল, ওইদিকে দূরের মাঠগুলোতে জল হালকা হালকা রয়েছে, কেননা ওইদিকের মাঠগুলো উঁচু, তো এটা একটু নিচু বলে জল বেশি দেখতে পাচ্ছ। কিন্তু মানে জল তো মাঠে রয়েছেই প্রায় জমিনে কম বেশি করে। তার এইটা হচ্ছে সেই রাস্তা, আর রাস্তার পাশে এই যে বাগান। আর দেখো কত সুন্দর লাগছে আজকে মাঠের পরিবেশটা, এতটাই সুন্দর মানে ফাঁকা একদম জায়গা, খোলা মাঠ। আর এই যে দোকান, তো এটা দোকান বলতে আমাদের মানে বাড়ির পাশে যেখানে আমরা জমিতে আসি ওই জমিনের পাশে দোকান। আর এইখানে বট গাছ দেখো, একদম টার্নিং রাস্তা, খুব সুন্দর একদম টার্নিং রাস্তায়। এই যে ওইদিকে একটা দোকান রয়েছে, ওদিকে দোকান রয়েছে। গ্রামের পরিবেশের একটা সুন্দর মানে রাস্তার টার্নিংয়ে দোকান, একদম ঠান্ডা জায়গা, গাছের তলা, বট গাছ, আস্ত গাছের তলা, এখানে বসে মানুষ অনেকে আরাম করে। তো এর থেকে আরও ভালো ভালো জায়গা রয়েছে। তো যেহেতু এখানে মাঠে এসেছিলাম তাই তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করলাম। তো মাঠে নাঙ্গল হচ্ছে দেখো, ট্রাক্টরে নাঙ্গল হচ্ছে।
আর জল তো জল মাঠে। আর ওই দিকটায় যেহেতু পাইপ লাইন ছিল, ওই যে মাটি উঁচু করে রেখেছে, পাইপ লাইনের ওদিকে পাইপ ঢুকানো ছিল, যার জন্য মাটিটা ওইদিকে কেটে উপরে রেখেছিল। আর নাঙ্গল হচ্ছে, কতটা জল দেখো, চাকাগুলো কতটা করে ডুবে যাচ্ছে। আর আমাদের মাঠের পরিবেশটা এদিকে দেখো কত সুন্দর লাগছে। ওইদিকে বীজতলা ফেলেছে, সবুজে সবুজ একদম। মাঠে চাষিরা এখন নেমে গেছে কাজে, যেহেতু ভিটা কাটা হচ্ছে আমাদের। আর কোনো কোনো জায়গায় কোনো কোনো মাঠে এখন মানে ড্রাম সিডার, যেটা ড্রাম অনেকে গড়িয়ে দিচ্ছে। তো আমাদের রোপণ হবে আর কিছুদিন পরে, প্রায় 10-15 দিন পরে রোপণ শুরু হয়ে যাবে আমাদের এদিকে। তো মাঠের পরিবেশটা দেখো, আর এদিকে বাগান, সেই রাস্তার পাশে বাগান দেখো, বাগানের মাঝখানে একটা পুকুর রয়েছে, খুব সুন্দর জায়গা। তো বীজতলাগুলো এদিকে দেখো অনেকে ফেলেছে, আমিও ফেলেছি এদিকে, ওইদিকে আমার দাদা ফেলেছে, পাশে একজন দাদা ফেলেছে, আর আমি তো ফেলেছি ওইদিকে। এই যে আমার বীজতলাটা দূরে, এটা আমার বীজতলা। তো আজকে বীজতলায় যাব একটু, এখন যাব না, ঘর থেকে ঘুরে আসি, ড্রেস ফ্রেস চেঞ্জ করে আসবো, এসে একটু দেখে যাব বীজতলাটা কেমন কি জল কাটিয়ে রেখেছিলাম, কেননা কয়েকদিন বৃষ্টিতে বীজতলা অনেকটাই ডুবে গেছিলো। তো আজকে দেখে যাব, যদি হয় সেরকম ওষুধটা আছে, ঘাস মারা ওষুধটা মারবো আজকে। আর তলায় চাপানটা কবে কি দেওয়া যায়। তো যেহেতু রোদ বেরিয়েছে আজকে, আজকে একটু দেখে নিতে হবে মাঠগুলো। তো বন্ধুরা এদিকে দেখো মাঠে এই যে ভিতা কাটা হচ্ছে। তো মাঠের কাজ তো আমাদের এখন থেকেই মানে শুরু হয়ে গেছে। মাঠে ভিতা কাটা হচ্ছে, নাঙ্গল হচ্ছে, এক চাষ দু চাষ তিন চাষ করে পড়বে মাঠে। আর এদিকে দেখো গরু বেঁধেছে, যেহেতু মাঠগুলো নাঙ্গল হয়ে গেছে, জলের জন্য মাঠে আর গরু যায়নি। তো এইগুলো দেখো, এই যে জমিনের পাশে এগুলো বেঁধে দিয়েছে, খাচ্ছে ঘাস। আর এদিকে একটা বাছুর দেখো, একদম পুটকি বাছুর, তার মা ওখানে ঘাস খাচ্ছে, আর এই দেখো দাঁড়িয়ে আছে, এই কাদার মধ্যে নামবে কিনা ভাবছে। কত সুন্দর বাছুরটা দেখো, একদম ফুটফুটে। ওইদিকেও মাঠের কাজ হচ্ছে, এই যে ভিতা কাটার কাজ হচ্ছে, ওইদিকে কাটছে দেখো। তো আমারও ভিতা কাটার কাজ বাকি রয়েছে, ভিতা কাটার কাজগুলো এরই মধ্যে আমাকে শেষ করে দিতে হবে, কেননা মাঠে জল আছে যেহেতু।
যেহেতু আজকে সকালবেলা বেশ সুন্দর একটা রোদ বেরিয়েছে, বৃষ্টি নেই, তার জন্য তোমার দাদাভাই সকাল সকাল বেরিয়েছিল একটু ঘুরতে, মাঠগুলো দেখে আসতো, যেহেতু আমাদের বীজ ধান পড়েছে আর জমিনে কতটা কী জল আছে দেখার জন্য। তো তোমাদের দাদাভাই মাঠ টাট থেকে ঘুরে আসতে আসতে আমার দেখো স্নান টান করা কমপ্লিট, কারণ আজকে বৃহস্পতিবার, তার জন্য তো যেহেতু পুজো টুজো করতে হবে তার জন্য একটু তাড়াতাড়ি স্নান টান করে নিয়েছি। স্নান টান করে পুজো টুজো দিয়ে সোজা চলে এসেছি রান্নার কাছে। এদিকে ভাত চাপিয়ে দিয়েছি আর এদিকে সবজি কাটতে বসে গেছি। আর আজকে কি রান্না করবো বলো তো? পটল চিংড়ি করবো, কারণ চিংড়ি মাছ তোমার দাদাভাই আগের দিন নিয়ে এসেছে 500 মতো। তো ভাবলাম আজকে একটু পটল চিংড়ি করা যাক। তো পটল চিংড়ি করার জন্য দেখো এদিকে পটলটা কেটে নিয়েছি, আর পটলটা আমি একটু লম্বাভাবেই কেটেছি। আর এদিকে দেখো আলুও কেটে নিলাম আমি, আর দুটো আলু দেবো, যেহেতু আমার বাড়িতে সবাই আলু পছন্দ করে।
আর আলু খেতে বেশ ভালো লাগে, তাই না? আমাদের যদি একদিন আলু না হয় না চলেই না। তো এই যে দেখো পটল চিংড়ির জন্য এই জন্য আলু আর পটলটা আমার কাটা কমপ্লিট। আর এদিকে দেখতে পাচ্ছ ঝুড়িয়ে কী আছে বলো তো? শাক, শুশনি শাক। তোমার দাদাভাই বাজার থেকে শাক নিয়ে এসছে। আর এই সময় বৃষ্টির সময় শাকটা তেমন একটা স্বাদ হবে না, কিন্তু যেহেতু অনেকদিন খাওয়া হয়নি শাক, আর আমাদের তো শাক প্রিয়, আর শুশনি শাক মানে ঘুমের ওষুধ, তাই না? ঘুমটা দারুণ হবে, তার জন্য শুশনি শাক নিয়ে এসেছে। তো শুশনি শাকটাও বেছে নিয়েছি আমি আগেই। তো জাস্ট শুশনি শাকটা কাটবো পরে। আর এখন জাস্ট মশলাগুলো করে নিই, পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা, টমেটো সব কিছু কেটে নেব আমি। তো আজকে রান্না করব আমি পটল চিংড়ি, একদম মানে সিম্পলভাবে রান্না করব। তো এভাবে যদি পটল চিংড়ি রান্না করা হয় না, আমার দারুণ লাগে খেতে, দুর্দান্ত। আমি তো এভাবেই সিম্পলভাবেই রান্না করি, অত তেল মশলা আমি দিই না, কারণ হালকাভাবেই রান্না করাটাই ভালো। প্রত্যেকদিন তো আর তেল মশলা খাওয়াটা শরীরের পক্ষে ঠিক নয়, তাই না? তার জন্য একটু হালকাভাবেই রান্না করব। তো এদিকে দেখো সবজিগুলো কাটতে কাটতে আমার এদিকে হয়ে গেছে ভাত। তো ভাতের মারটাও গড়িয়ে নিচ্ছি আমি। আর এদিকে দেখো আমি মাছটা আগে ভাজা করব, চিংড়ি মাছটা। তার জন্য চিংড়ি মাছ দেখো নিয়ে নিয়েছি বাটিতে। আর বেশি বড় বড় চিংড়িগুলো নয়, একটু ছোটো সাইজের, কারণ বড় বড় চিংড়ি ছিল না, যে সাইজটা ছিল সেটাই নিয়ে এসেছে তোমার দাদা ভাই। আর আমার মতো চিংড়ি মাছ খেতে কে কে ভালোবাসো একটু কমেন্ট করে জানাবে। তো এদিকে দেখো চিংড়ি মাছে হলুদ নুন মাখিয়ে নিয়েছি। এবার চিংড়ি মাছটা ভাজা করবো। আর চিংড়ি মাছের যে মাথাগুলো থাকে তো ওগুলো অনেকে ফেলে দেয়, আমিও মাঝে মধ্যে ফেলে দিই, কারণ প্রতিদিন সম্ভব হয় না, মানে প্রত্যেকবারে সম্ভব হয় না এত কিছু করার। তো আজকে আমার ছেলের বায়না, যেহেতু ও চিংড়ি মাছের মাথার বড়া খেতে না দারুণ পছন্দ করে, আর দারুণ টেস্টও হয় খেতে, যারা পারে করতে তাদের তো ভালোই লাগবে খেতে, তাই না? তো এই জন্য আমার ছেলের যেহেতু বায়না, বললো মা চিংড়ি মাছের মাথা আজকে ফেলে দেবে না, আজকে চিংড়ি মাছের মাথাটা বড়া করবে। তো এই যে দেখো চিংড়ি মাছের মাথাগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, আর আমি একটু মিক্সিতে বেটে নিয়েছি। আর তোমার দাদাভাইকে দিয়েছিলাম মিক্সিতে বাটতে, তো ও একটু বেশি বেটে দিয়েছে, কারণ চিংড়ি মাছের মাথাটা একটু মানে গোটা গোটা থাকলে না ভালো লাগে, মানে একদম মিহি করে বাটা যাবে না, কিন্তু তোমার দাদাভাই একটু মিহি করেই বেটে দিয়েছে। কী করবো, যা করেছে তাই ঠিক আছে। এর মধ্যে একটু রসুন, আদা, পেঁয়াজ, তারপর একটু জিরা দিয়েছিলাম আমি। তারপরে দেখো এখন বেসন দিয়ে দিলাম, বেসন, লঙ্কার গুঁড়ো, হলুদ, নুন দিয়ে এখন আমি ভালো করে মাখিয়ে নেবো ব্যাটারটাকে। ভালো করে মাখিয়ে নিয়ে তারপরে বড়া দেবো, ছোটো ছোটো করে বড়া দেবো। আর অনেকেই তো দেখবে কালো কালো লাগছে, কেমন একটা লাগছে, কিন্তু কালার দেখলে হবে না, টেস্টটা দেখতে হবে। দারুণ লাগে চিংড়ি মাছের বড়ার টেস্ট। তো একবার খেয়ে দেখবে শুধু, তারপরে বলবে কেমন লাগে। আমাদের তো বেশ ভালোই লাগে, আর সব কিছু তো সবাইকে ভালো লাগে না, কিন্তু আমাদের বেশ ভালোই লাগে। আমাদের চিংড়ি মাছ এলে প্রায় আমি মাঝে মধ্যেই করে থাকি, প্রত্যেক দিন করি না, কিন্তু মাঝে মধ্যে আমার হয়ে থাকে। তো আজকে এই যে দেখো চিংড়ি মাছের বড়াগুলো এখন তেলটা আমার বেশ ভালো করেই গরম হয়ে গেছে। তো এখন এক এক করে চিংড়ি মাছের বড়াগুলো আমি তেলে দিয়ে দিচ্ছি। তো এবারে চিংড়ি মাছের বড়াগুলো দেখো আমার ভাজা হয়ে গেছে, আর কত সুন্দরভাবে ভাজা হয়েছে দেখো, লাল লাল করে ভেজে নিয়েছি এপিট সেপিট। তো এবার তুলে নিলাম, দেখো কত সুন্দর হয়েছে দেখতে, তাই না? দেখতে সুন্দর নয়, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। তো এদিকে দেখো আমি এবার তেল দিয়ে দিচ্ছি কড়াই, এখন ভাজবো পটল আলু, কারণ পটল চিংড়ি করবো তার জন্য পটল আলুটা দিয়ে দিলাম। দিয়ে এখন পটল আলুটা ভালো করে আমি ভেজে নেবো, একটু লাল লাল করে ভাজবো পটল আলুটা, জানো তো। এই যে নুন আর হলুদ দিয়ে দেবো পরিমাণ মতো, দিয়ে আগে এখন পটল আলুটা ভালো করে ভেজে নেবো। আর ওদিকে আমি মশলাটাও করে নিয়েছি, আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা, টমেটো সমস্ত মশলা আমার বাটা হয়ে গেছে। তো পটল আলুটা আগে ভালো করে ভেজে নিই। তো দেখতে পাচ্ছ কত সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি আমি। তো এখন দিয়ে দিলাম আমি কি বলো তো মশলা, পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা এগুলো সব যে বেটেছিলাম, তো ওই মশলাটা দিয়ে দিলাম। মশলাটা দিয়ে এখন ভালো করে কষিয়ে নেব। আর তোমরা দেখে বুঝতে পারছো যে তেলটা আমি বেশি পরিমাণে দিইনি, অল্পই তেল দিয়েছি। তো দেখো গুঁড়ো মশলা সমস্ত দেওয়া হয়ে গেছিলো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, আর তোমাদের সেটা দেখানো হয়নি, স্কিপ হয়ে গেছে। তো এদিকে দেখো আমি এখন সমস্ত মশলা টশলা দিয়ে ভালো করে আমি মশলাটাকে কষিয়ে নিয়েছি। নিয়ে এখন দেখো পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। আর বেশি জল দেবো না, কারণ একটু মাখো মাখো টাইপের করবো। পটল আলু মানে পটল চিংড়ি না একটু বেশি ঝোল করলে ভালো লাগে না, একটু মাখো মাখো টাইপের হলে দারুণ লাগে খেতে। আর এদিকে দেখো আমি চিংড়ি মাছটা দিয়ে দিলাম। চিংড়ি মাছটা দিয়ে এখন একটু নেড়ে নেবো, আর একটু ঝোলটা একটু মারবো, তারপরে আমি নামাবো। তো এই যে দেখো চিংড়ি মাছের পটল চিংড়ি আমার পুরো রেডি, দারুণ হয়েছিল খেতে আজকে দুপুরে পটল চিংড়ি, মানে কি বলবো তোমাদের, কালারটাও দেখো দারুণ এসছে। তো এবারে লাস্টে ভাজবো শুশনি শাক। তো শুশনি শাকটা দেখো এখন আমি দিয়ে দিলাম, ভালো করে কেটে ধুয়ে নিয়ে এসেছিলাম। তো এখন এই যে দেখো শুশনি শাকটা দিয়ে দিয়েছি। এখন দিলাম নুন আর একটু পরিমাণে হলুদ দেবো। আমি শাক সেদ্ধ করা মানে একটু হলুদ দিই, তো এই জন্য দেখো শাকটায় নুন আর হলুদ দিয়ে এখন শাকটাকে ভালো করে আমি সেদ্ধ করে নেব। তো এই যে দেখো আর এতটা লাগছে দেখতে, শাকটা সেদ্ধ হয়ে গেলে অল্প হয়ে যাবে, তাই না? তো এই যে দেখো শাকটা এখন ভালো করে আমি সেদ্ধ করব হালকা আঁচে, কারণ আঁচটা বেশি দিলে হয়তো শাকটা তেমনভাবে একটু সেদ্ধ হবে না। শাক যদি সেদ্ধ না হয় না খেতে ভালোই লাগে না। তো এদিকে দেখো শাকটা আমার পুরোপুরি সেদ্ধ হয়েই গেছে। তো এখন দিয়ে দিলাম কড়াইয়ে তেল, শাকটা এক দিয়ে করে দিলাম, আর শাকটা তুললাম না। তো এদিকে দেখো রসুন আর লঙ্কাটা আমি থেতো করে রেখেছিলাম, তো রসুন লঙ্কাটাও দিয়ে দিলাম। দিয়ে এখন রসুনটা একটু ভাজা ভাজা করব, তারপরে দেবো আমি শুশনি শাক। তো এই দেখো রসুনটা আমার এখন ভাজা ভাজা হচ্ছে, তো ভাজা ভাজা হয়ে যাক, তারপরে দিয়ে দেবো আমি রসুন, এই শাকটা যে সেদ্ধ করে রেখেছি শাকটা দিয়ে দেবো। তো এই যে দেখো আমার রসুন আর লঙ্কাটা ভাজা হয়ে গেছিলো, তো এই যে সেদ্ধ করে রাখা শাকটাও দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে রসুন লঙ্কার সাথে ভেজে নেবো শাকটাকে। আর গন্ধটা যা আসছে না, আর রসুন দিয়ে শাক ভাজলে গন্ধটা দারুণ আসে কিন্তু, মনে হয় যেন। আর গরম ভাতের সাথে যদি গরম গরম শাক ভাজা থাকে না, আর কিছু লাগেই না, তাই না বন্ধুরা? তা আমাদের তো বেশ ভালোই লাগে গরম গরম ভাতের সাথে শাক। তো এই যে দেখো শাকটা আমার পুরো ভাজাভাজি কমপ্লিট। আর এদিকে স্নান টান করেও চলে এসেছে সবাই, আজকে সবাই তাড়াতাড়ি চলে এসেছে স্নান টান করে। আর আমার ছেলে তো স্কুলে গেছে, তোমার দাদাভাই আর আমি আজকে দুপুরে খাবো। তো এই যে দেখো খাবার দাবার বেড়ে নিয়েছি, শাক ভাজা, চিংড়ি মাছের মাথার বড়া আর পটল চিংড়ি। কেমন হয়েছে বলবে কিন্তু।
তো বন্ধুরা কি বলবো, অনেকদিন পরে তোমাদের সামনে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে চিংড়ি পটল, তাই তো?
পটল চিংড়ি,
পটল চিংড়ি, আচ্ছা আমি বিপরীতটা বললাম, মানে উল্টোটা। তো যাই হোক, পটল চিংড়ি। তো এখানে পটল চিংড়ি হয়েছে, আর এটা হচ্ছে অনেকদিন পরে শাক খাওয়া হচ্ছে আমাদের, মানে শুশনি শাক। আর এটা হচ্ছে সেই মানে চিংড়ি মাছের মাথাগুলো যে ছিল ওইগুলো বেসন দিয়ে করেছি আর কি, লঙ্কা, পেঁয়াজ, জিরে এইসব দিয়ে করেছি।
চিংড়ি মাথা
তো আজকে খাওয়া যাক কেমন কি হয়েছে, দেখেই তো মনে হচ্ছে খুব ভালো হবে, কেননা চিংড়ি মাছের তো একটা মানে পার্সোনাল একটা টেস্ট রয়েছে ওর নিজস্ব, সত্যি।
সত্যি চিংড়ি মাছের একটা টেস্ট রয়েছে। চিংড়ি মাছকে যদি মানে কি বলবো এমনি পুড়িয়েও খাওয়া যায়, তার টেস্ট আছে। জাস্ট মানে সেই কাঁকড়ার যে দাঁড়ের ভেতরে যেমন থাকে ওইভাবে খেতে লাগে, টেস্টি। পটলটা খাওয়া যায়। পটলটাও স্বাদে ভরপুর হয়ে গেছে। চিংড়ি মাছের যে টেস্টটা পুরো একদম পটলের মধ্যে ঢুকে গেছে সত্যি। এখন এই বড়াটা খাওয়া যাক, খুব সুন্দর একদম, সত্যি ব্যাপক টেস্ট।
আজকে সত্যি অনেক দিন পর আমার বাড়িতে পটল চিংড়ি হয়েছিল। অনেক দিন আগে একবার করেছিলাম, কিন্তু আবার আজকে হয়েছে। তো তোমার দাদাভাই খেতে বলছে দারুণ হয়েছে খেতে, আর সত্যি কিন্তু দারুণ হয়েছিল। কম মশলায় দারুণ রান্নাটা হয়েছিল, খেতেও বেশ ভালোই লাগছিল। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত। যদি আমাদের ভিডিওগুলো তোমাদের ভালো লাগে একটু লাইক করে দিও, বেশি বেশি করে শেয়ার করো, আর কেমন হয়েছে কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। আর যারা নতুন আছে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ধন্যবাদ।